যারা মনোনিবেশ করেছেন যে ফেসবুকে কাজ করবেন, সেখান থেকে টাকাও ইনকাম করবেন, তাদের উদ্দেশ্যে আজকে আমার এই কথা। ফেসবুকে কাজ করে সফল হওয়া অনেক কঠিন ব্যাপার, কারণ এখানে অনেক ধৈর্যের প্রয়োজন। কীরকম ধৈর্য? ধরেন আপনি ফেসবুকে কাজ শুরু করলেন, সেখানে আপনার প্রথম 6 মাস ভিউ হবে না, এক একটা ভিডিওতে 200, 300, 400, 500 ভিউ হবে। আপনি হতাশ হয়ে যাবেন। প্রতিদিন 2-4টা ভিডিও আপলোড করার পরও যখন ভিউ হবে না, আপনি হতাশ হয়ে যাবেন। হতাশ হয়ে আপনি কাজ করা বন্ধ করে দেবেন। আপনি কি সফল হতে পারবেন? কোনোদিনও সফল হতে পারবেন না। ফেসবুকে মানে বর্তমানে যারা খুব ভাইরাল, যাদের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তাদের প্রত্যেকটিরই না একটি করে ইতিহাস আছে। কীরকম দেখবেন, তারা সবাই কমপক্ষে 1.5-2 বছর পর ভাইরাল হয়েছে। তারা 1.5-2 বছর প্রতিনিয়ত কাজ করে গেছে, ভাইরালে হওয়াই ছিল না, আশাই ছিল না আর কি। আমরা তো এখন ফেসবুকে কাজ করি দুইটা উদ্দেশ্যেই, যে ফেসবুকে পেজ কিংবা প্রোফাইল খুলেই কাজ শুরু করব, 1-2 মাস পর থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করব, এটাই আমাদের নিয়ত বা আমরা এটাই বিশ্বাস করি। কিন্তু বর্তমানে যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তারা কেউ কিন্তু আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করবে, ভাইরাল হবে এই নিয়তে আসে নাই। তারা ভালো ভালো কন্টেন্ট তৈরি করছে ফেসবুকে আসলে আনন্দ বিনোদন নেয়ার জন্য, দেওয়ার জন্য। তারা কাজ করতে করতে 1-1.5 বছর পর তারা ফেসবুকে ভাইরাল হয়েছে এবং বর্তমানে তারা ইনকাম করতেছে। আপনি দেখবেন যারা যারা ভাইরাল তারা সবাই 2001, সরি মানে কি বলবো, 2020, 2021, মোট কথা করোনার শুরুতে যারা যারা প্রফেশনালি কাজ করা শুরু করেছে তারাই কিন্তু বর্তমানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আপনি ধরেন বর্তমানে কমেডি কিং আলামিন মমিন সিং ভাই, ওনার বাড়ি, উনি 3 বছর পর ভাইরাল হয়েছে। এর আগে 1 টাকা ইনকাম করতে পারে না, উনি রাজমিস্ত্রি ছিলেন। থরসব বিল্লাল 1.5 বছর পর ভাইরাল হয়েছে। এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অনেক দিন 1.5-2 বছর কাজ করার পর ভাইরাল হয়েছে। আর আমি আর আপনি কাজ করা শুরু করে দিলাম, বিল্লাল ভাই একটা ভিডিও করলো যে উনি 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছে, সেটা দেখে আমরা কাজ করা শুরু করে দিলাম, 2 মাস হয়নি টাকা ইনকাম হচ্ছে না, কাজ বন্ধ করে দিলাম।
তাই যারা বর্তমানে কাজ করতেছেন এটা মনে রাখবেন, আপনাকে কমপক্ষে 2 বছর, 1.5 থেকে 2 বছর কাজ করে যেতে হবে, ভিউ হোক না হোক। দেখবেন 1.5-2 বছরের মধ্যে আপনি কোনো না কোনো ভিডিও ভাইরাল হবে। তখন আসলে কি, আপনি যখন একাধারে 1.5-2 বছর কাজ করবেন, এমনিতে আপনার ফলোয়ার 50 লক্ষ, 50,000, 1 লক্ষ হয়ে যাবে। তখন ভিডিও এমনি ভিউ আসবে, এমনি ভাইরাল হয়ে যাবেন। তাই ধৈর্য ধরে কাজ করতে হবে। হ্যাঁ, হাতে গোনা কয়েকজন লোক আছেন যারা হঠাৎ ভিডিও ছাড়ে 2-4টা ভাইরাল হয়ে গিয়ে ওনার ফ্যান ফলোয়ার বেড়ে উনি ভাইরাল হয়ে যায়, সেটাও ভিন্ন বিষয়। তবে আপনি যদি কন্টিনিউ দেড় বছর, ধরেন দেড় বছর যদি আপনি কন্টিনিউ কাজ করেন, যে আপনার ভিডিও ভাইরাল হোক না হোক সেটা দেখার বিষয় না, আপনার ফলোয়ার বাড়ে না বাড়ুক সেটা বিষয় না। দেখবেন 1.5 বছর পরে আপনার ফলোয়ার মিনিমাম 50,000 হবে, আপনার প্রত্যেকটি ভিডিও 20 থেকে 30,000 ভিউ হবে। দেখবেন সেখান থেকে দু একটা ভিডিও মিলিয়ন ভিউ হচ্ছে, আপনি তখন এমনিতেই ইনকাম করতে পারবেন, ভাইরাল হতে হবে, মানে ভাইরাল হয়ে যাবেন। তা আপনাকে ধৈর্য ধরতে হবে। ফেসবুকে কাজ করার সফল হওয়ার অন্যতম কারণ হচ্ছে ধৈর্য। যারাই ধৈর্য ধরে এই প্ল্যাটফর্মে 1.5-2 বছর কাটিয়ে দিতে পারতেছে ধৈর্য ধরে, তারাই সফল হচ্ছে। আর যারা 6 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর পরে কাজ করা বন্ধ করে দিচ্ছে, তারা কোনোদিন সফল হতে পারে নাই, পারবেও না। ধন্যবাদ।